Hello friends, good evening, welcome to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নারকেল, চিনি আর দুধ দিয়ে নাড়ুর রেসিপি। হ্যাঁ, অনেকেই হয়তো ভাববে যে অসময়ে কেন এখন নাড়ুর রেসিপি দিচ্ছি। তার জন্য প্রথমেই আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা এই ভিডিওটা আমার অনেক দিন আগে শ্যুট করা, বলতে পারো পুজোর ভিতরের। এই ভিডিওটা অনেক দিন আগে শ্যুট করা ঠিকই, কিন্তু এর এডিটের অভাবে তোমাদের পোস্ট করতে পারিনি। তার কারণ আমি আগের ভিডিওতে বলেছি, পুজোর পর থেকে আমাদের বাড়ির উপর দিয়ে নানান রকম বিপদ কেটে চলে গেছে, যার জন্য এডিট করে উঠতে পারিনি। তোমাদের তো আগের ভিডিওতে আমি বলেছি যে আমাদের বাড়িতে কি হয়েছে, কতটা আপদ বিপদ গেছে, যার জন্য ভিডিওটা এডিট করতে পারিনি। তাই আজ ভাবলাম ভিডিওটা যেখানে আছে চলো একটু এডিট করে পোস্ট করি। যদি ভালো লাগে তাহলে দেখো, আর না লাগলে তোমাদের ইচ্ছা। দেখো, এখানে নাড়ুটা বানানোর জন্য একটা নারকেল কুড়িয়ে নিয়েছি, আর 300 মতো চিনি নিয়েছি, আর নিয়েছি তোমার 500 দুধ। দুধটাকে অনেকক্ষণ জাল করে অল্প করে নিয়েছি, তারপর ওর মধ্যে নারকেলটা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর একটু নাড়িয়ে চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দেওয়া হয়ে গেলে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে দেখো নারকেল আর এই চিনির অংশটা অনেকটাই পাতলা হয়ে যাবে। আর গ্যাস এখন একটু সিমে রেখে নাড়িয়ে নিচ্ছি, তারপর জোর দিয়ে দেব। একটু ভালোভাবে নাড়াচাড়ার পর তারপর গ্যাসটাকে জোর দিয়ে দিয়েছি। দেখো, আর দেখো অনেকটাই পাতলা হয়ে গেছে নারকেল আর চিনিটা। আর এভাবেই অনবরত নাড়াতে থাকবো। আর একটু নাড়ানোটা বন্ধ করলে নিচের দিকে জ্বলে যেতে পারে, যার জন্য অনবরত নাড়িয়েই যেতে হবে। আর এভাবে নাড়াতে নাড়াতে দেখো অনেকটা কালার চেঞ্জ হয়ে গেছে আর অনেকটা টাইটও হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। তারপর গ্যাসটাকে সিমে দিয়ে দিয়েছি, নয়তো নিচের দিক থেকে জ্বলে যাবে। আর একটু নাড়ানোর পর অনেকটাই শক্ত হয়ে গেছে। তারপর একটু থালে অল্প করে তুলে নিলাম, আগে এটাকে দেখবো শুকাচ্ছে কিনা, তারপর যদি দেখি শুকিয়ে গেছে তাহলে নামিয়ে নেব। তারপর একটু এলাচ গুঁড়ো করে এর ভিতর ছিটিয়ে দিয়েছি একটু ভালো গন্ধের জন্য। এদিকে এটা শুকিয়েও গেছে। তারপর এটা গ্যাস বন্ধ করে নামিয়ে নিয়েছি। তারপর দেখো আমি আর আমার মা দুজনে গোল গোল করে নাড়ুগুলোকে বানিয়ে নিচ্ছি। আর গরম অবস্থাতে বানাতে হবে, নইলে শুকিয়ে যাবে আর ওই নাড়ুটা গোল গোল হয়ে বানবে না, ভেঙে যাবে।
এটা খেতেও যতটা ভালো, বেনেও যায় খুব সহজে। আর এখানে তোমরা না চাইলে দুধটা নাও দিতে পারো, খালি নারকেল আর চিনি দিয়েও বানাতে পারো। আর দুধটা দিলে খেতে টেস্টটা বেশি লাগে। আর দেখো এখানে আমাদের সমস্ত নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই জানিও ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে ভালো থেকো, বাই।